নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে Nilkanth Dham Poicha-তে রয়েছি। পৈচাতে মন্দির চত্বরটি আপনাদেরকে সকাল সকাল ঘুরে দেখাবো। এখন আমি মেন এন্ট্রি গেটের সামনে রয়েছি। মেন এন্ট্রি গেটেতে দেখতে পাচ্ছি এভাবে অনেকগুলো হাতি রয়েছে। হাতির পিঠে রয়েছে সারথি এবং হাতির সুর থেকে বেরিয়ে আসছে জলের ধারা। এখানেতে ডান দিক এবং বাঁ দিকেতে এভাবে অনেকগুলি হাতি থাকে। উপরে দেখতে পাচ্ছি চারটি হাতির উপরে রয়েছে একটি পদ্মফুল, পদ্মফুলের উপরে রয়েছে স্বামীনারায়ণের মূর্তি। সামনের এবং পিছনে দুদিকেই দুটি মূর্তি রয়েছে। স্বামীনারায়ণের উপরের মূর্তিটির সামনেই রয়েছে স্বামীনারায়ণের আরেকটি মূর্তি। এটি নীলকণ্ঠ ধাম যে মেন মন্দিরটি রয়েছে, মেন মন্দিরটির পাশে যে গার্ডেন এরিয়া রয়েছে, গার্ডেন এরিয়া এখানেতে দেখতে পাচ্ছি অনেক ময়ূর রয়েছে এবং রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। এটি রাধাকৃষ্ণ গার্ডেন নামে পরিচিত। মূল মন্দিরটি খুলে যায় সকাল সাড়ে পাঁচটা থেকে, খোলা থাকে সন্ধে সাড়ে আটটা পর্যন্ত। তারপর আস্তে আস্তে মন্দির চত্বরের লাইটগুলোকে বন্ধ করে দেওয়া হয়। রাত্রেবেলায় যখন মন্দিরের সমস্ত লাইট জ্বালিয়ে দেওয়া হয় দেখতে অপরূপ লাগে। অন্য আরেকটি ভিডিও রয়েছে, ভিডিওর লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা মন্দির পরিক্রমার যে রাস্তাটি রয়েছে সেই পরিক্রমার রাস্তাটা দিয়ে আমরা মন্দিরটি একবার পরিক্রমা করব, সেই উদ্দেশ্যে হেঁটে চলেছি পরিক্রমার রাস্তা দিয়ে। রাস্তার ডান দিক থেকে দেখতে পাচ্ছি আমরা মন্দিরটি। নিচের যে অংশটি দেখছি এটি গোমুখ রয়েছে, এখান থেকে সবসময় জলের ধারা পড়তে থাকে। কথিত আছে গোমুখের এই জলের ধারাতে স্নান করলে সমস্ত পাপ ক্ষয় হয় এবং ধুয়ে যায় এবং পুণ্যের সঞ্চার হয়। দেখতে পাচ্ছি সুন্দর ফুলের বাগান রয়েছে এবং নীলকণ্ঠ ধাম যে মেন মন্দিরটি রয়েছে, মেন মন্দিরটি উপরে রয়েছে। বাঁ দিকের যে অংশটি রয়েছে এটি ভোজনালয় রয়েছে, যেখানেতে নীলকণ্ঠ ধামে সমস্ত রকমের Indian, Chinese, South Indian, Punjabi এবং গুজরাটি ডিশ পাওয়া যায় খুব সস্তা দামে। পাশেই রয়েছে কিচেন। কিচেনেতে খাওয়ার পর থালাগুলো এভাবে এক জায়গায় জমা করা হয়, তারপর মেশিন দিয়ে সমস্ত ওয়াশ করা হয়। এটি কিচেনের জন্য রয়েছে। আমরা কিচেনটি দেখে আস্তে আস্তে মন্দিরের যে ডান দিকের অংশটি রয়েছে এবং নদী তীরবর্তী যে অংশটি রয়েছে সেটি আমরা দেখব। এখন আমি আমার বাঁ দিকের অংশে যে নদীটি দেখতে পাচ্ছি এটি নর্মদা নদী রয়েছে। নর্মদা নদীর তীরে অবস্থিত এই পৈচা স্বামীনারায়ণ মন্দিরটি। এটি গুজরাটের নর্মদা ডিস্ট্রিক্টেতে পড়ে এবং নর্মদা নদীর তীরে অবস্থিত। প্রায় বাইশ একর জমি নিয়ে এই মন্দিরটি বানানো হয়েছে। রয়েছে অনেক কিছুই।
এই নর্মদা নদীতে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। বোটিংটি নদীর ওই পাড়েতে জল রয়েছে, জলের পর্যন্ত গাড়ি করে যাওয়া যায় এবং সেখান থেকে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা ডান দিকের অংশে মন্দির চত্বরের যে আলাদা আলাদা বিল্ডিংগুলো রয়েছে, যেখান থেকে মন্দিরের সেবায়েতরা বিভিন্ন ধরনের মন্দিরের কাজকর্মগুলো করেন, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আর মন্দিরের কারুকার্য সত্যিই খুব সুন্দর। মন্দিরটি সবসময় একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। গত রাত্রে ঝড় এবং বৃষ্টি হয়েছিল। ঝড় এবং বৃষ্টির জন্য প্রচুর গাছপালা সমস্ত ডাল ভেঙে পড়েছিল, এদিক ওদিক সমস্ত ডাস্টবিনগুলো ছড়িয়ে পড়েছিল। সকালবেলায় সেগুলো সমস্ত বাক্ত করার কাজ চলছে। দেখছি বৃষ্টিতে নদীর জায়গায় জায়গায় জল জমে গেছে নিচু অংশগুলোতে। গতকাল এই জায়গাগুলোতে শুকনো বালি ছিল, এখানেতে কোনো জল ছিল না, জলটি ওই দিকের পাড়েতে ছিল। এখন দেখতে পাচ্ছি এই দিকের পাড়েও জল এসে পৌঁছে গেছে, নদীতে জলের পরিমাণ একটু বেড়েছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। Nilkanth Dham Poicha সম্পর্কে আপনার কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আমার সাধ্যমতো অ্যান্সার করব আমার জানা সমস্ত ইনফরমেশান দিয়ে। Nilkanth Dham Poicha মন্দিরটি সামনাসামনি যে রেলওয়ে স্টেশনটি রয়েছে সেটি একতানগর রেলওয়ে স্টেশন রয়েছে। মন্দিরটির থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। সময় লাগে এক ঘন্টার মতো। রাস্তাতে চা নাস্তাও করে আসতে পারেন, এক ঘন্টার মতো সময় লাগে। রাস্তার কন্ডিশন খুবই ভালো। আমরা নদীতে নেমে যাওয়ার যে রাস্তাটি রয়েছে বা ঘাটে নেমে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দেখতে পেলাম। এই রাস্তাটি দিয়েই নর্মদা নদীর জল মাথায় নিয়ে আসা যায়। আমরা পরিক্রমা করতে করতে মন্দিরের একদম যে সামনের অংশটি রয়েছে সামনের অংশতে পৌঁছে গেছি। এখানেই হয় পরিক্রমা আরতি এবং মন্দিরের ভিতরে হয় সন্ধ্যা আরতি। আর এখানেতে রয়েছে একটি পুকুর, যে পুকুরেতে রাখা রয়েছে স্বামীনারায়ণের চরণ পাদুকা। সেই চরণ পাদুকাগুলোতে সবসময় জলের ধারা দিতে থাকে। সন্ধ্যের দিকে এখানেতেই ফোয়ারা থাকে এবং জলটি বিভিন্ন রঙে রঙিন রঙে রাঙানো হয়। দেখতে পাচ্ছি বেশ কিছু পুণ্যার্থী এখানেতে কয়েন জলের মধ্যে ফেলেছেন পুণ্য লাভের জন্য। এবং এই জলের ধারাটি মন্দিরের চারিদিকেই বেষ্টিত রয়েছে। আর এই জলের ধারার থেকেই গোমুখের ধারাটি এর নিচের লেয়ারেতে পড়তে থাকে। আর মূল যে মন্দিরটি রয়েছে, মূল মন্দিরের পাশে বাঁ দিকে এবং ডান দিকে এই যে মন্দিরগুলো রয়েছে, এখানেতেই তেত্রিশ কোটি দেব দেবী এবং সমস্ত ঋষিমুনির মূর্তি রয়েছে। আমরা পরিক্রমাটি সেরে মন্দির থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষ স্বামীনারায়ণ মন্দিরে সকাল সকাল এসে পৌঁছেছে। আটটার পর থেকে মন্দির চত্বরে লোকজন আসা শুরু হয়ে যায়। আটটা বাজলো বলে সেই জন্য মন্দির চত্বরে লোকজন আসতে শুরু করেছে। মন্দিরের ডান দিকের অংশে যে গার্ডেন এরিয়াটি রয়েছে সেই গার্ডেন এরিয়াটি এখানেতে রয়েছে। এটিও খুব সুন্দরভাবে সাজানো। এখানে তো দেখতে পাচ্ছি আমরা ময়ূর এবং রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আরও মন্দিরের চত্বরের চারপাশেও রয়েছে বিভিন্ন ধরনের স্টল, যেখানেতে বিভিন্ন ধরনের পুজোর সামগ্রী এবং এখানকার স্থানীয় মানুষের যে শিল্পকর্ম রয়েছে সেই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। গার্ডেনটি সত্যিই খুব সুন্দর। রাত্রেবেলায় আলো জ্বলে উঠলে আরও সুন্দর লাগে। গার্ডেনটি আপনাদের কেমন লাগছে রাধাকৃষ্ণ গার্ডেনটি অবশ্যই কমেন্ট করে জানান। আগত যাত্রীদেরকে দেখতে পাচ্ছি তারা গার্ডেনটি ভালো করে দেখে নিচ্ছেন এবং তাদের ক্যামেরাতে ছবি তুলছেন, সাথে ছবি তুলছেন নিজেদেরও। রাধাকৃষ্ণের মূর্তিগুলি সত্যিই অপূর্ব, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখানেতে বেশ কিছু ময়ূর রয়েছে, রয়েছে বেশ কিছু ফুলের গাছ এবং প্রত্যেকটি রাধাকৃষ্ণের যে মূর্তিগুলো রয়েছে মূর্তির পিছনে যে গাছগুলো রয়েছে গাছগুলো সুন্দরভাবে একটি মন্দিরের শেপ দিয়ে কাটা হয়েছে। একদিকেতে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, একদিকেতে রামের মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছি মন্দির চত্বরে আগত দর্শনার্থীরা তাদের ছবি তুলে নিচ্ছেন এবং মন্দির সংলগ্ন যে গার্ডেনটি রয়েছে গার্ডেনটিরও ছবি তুলে নিচ্ছেন। আমরা আমাদের মন্দির যে পরিক্রমাটি ছিল সেই পরিক্রমাটি এখানেতে পূর্ণ করলাম। এখান থেকেই শুরু করেছিলাম। বাঁদিকে রয়েছে ফুড কোর্ট, যেখানেতে সমস্ত রকমের খাবার পাওয়া যায় ন্যায্য মূল্যে। আমরা ফুড কোর্টের যে বোর্ডটি ছিল সেটি দেখতে পেলাম। মাঝে টোকেন কাউন্টারের সামনেও রাখা রয়েছে একটি বোর্ড। এটি নীলকণ্ঠ প্রসাদম নামে পরিচিত। আমরা হিন্দি নামটি দেখতে পাচ্ছি। এখানেতে প্রচুর পরিমাণ লাইট, ফ্যান এবং চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। আপনি পছন্দ মতো খাবার সংগ্রহ করে খেতে পারেন। দুপুরে খাওয়ার জন্য আমি একটি রাজস্থানি থালি নিয়েছিলাম। এতে ডাল, রুটি, সবজি, ছাঁচ, চাটনি, পাঁপড় ইত্যাদি খাবার ছিল, যেটি খুবই সুস্বাদু ছিল। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.